নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটা এনেছি না, সাধারণত সবাই খেতে চায় না বিট, বাচ্চারা বিশেষ করে খুব বায়না করে। আজকের রেসিপিটা খাওয়া মানে বানিয়ে দেখো, চেটে চেটে খাবে।
আঙুল চেটে খেয়ে নেবে।
সাধারণত বিট মানে বিটের সবজি বলতে মানে বিটের যে রেসিপি বলতে আমরা এই ভেজিটেবল চপ অথবা একটা নিরামিষ তরকারি বুঝি, কিন্তু আজকে যে রেসিপিটা শেয়ার করব দুর্ধর্ষ স্বাদের, ভাতের সাথে তরকারি মানে রুটির সাথে যে কোনো কিছুর সাথে তোমাদের দারুণ লাগবে।
নিরামিষ তরকারি শীতকালীন
তো চলো শুরু করা যাক। এই রেসিপিটায় না ভাজা জিরের একটা যে স্মেলটা, ওটা দারুণ লাগবে। তো প্রথমে আমি এখানে তো বাটাবাটি করবো, শিলনোড়া নিয়েছি। তো শিলনোড়াটা ভেজার আগে শুকনো শিলনোড়া আগে এটা ভেজে নিই, তার জন্য এখানে জিরে দিয়ে দিচ্ছি। একটু জিরে ভাজার যে গন্ধটা ওটা দরকার আছে, হ্যাঁ, তো সেইটা আগেই কাজটা সেরে নিই।
খুব সুন্দর লাগে।
তার জন্য জিরে নিয়েছি, এটাকে একটু হালকা ভেজে নেব। এই ভাজা জিরে যে গন্ধটা না সত্যি অপূর্ব লাগে। শেষে একদম শেষে গিয়ে ছড়িয়ে দেবো উপর থেকে। দেখো এই চটপট আওয়াজ যখন করবে হয়ে যাবে ও রেডি। তার আগে পর্যন্ত একটু নাড়তে হবে। দেখো জিরেটা কিন্তু চটপট আওয়াজ করছে, তার মানে ও রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেছে।
হ্যাঁ, এবার এটাকে শিলনোড়ার মধ্যে নিয়ে নিলাম, এটাকে গুঁড়ো করে নেবো। উনুন তো ধরে গেছে, আমি রেসিপিটা বসিয়ে দিই। প্রথমে দিয়েছি সর্ষের তেলে, সর্ষের তেলেই করবে রেসিপিটা, হ্যাঁ দারুণ লাগবে খেতে। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা লঙ্কা, শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। শুকনো লঙ্কাটাকে ভেঙে দেবো, আর দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে।
কি তাপ হয়েছে।
ভালো জ্বলছে আজকে।
হুম।
একটু হালকা করে ভেজে নেব। ফোড়নের যে মানে কম ভাজা হলে না টেস্টটা অনেকটা ইয়ে করে, মানে নির্ভর করে, তার জন্য একটু ফোড়নটাকে বেশ কড়া করে ভেজে নিতে হয়। জিরে সবসময় আওয়াজ করে, দেখো আওয়াজ মানে ও রেডি হয়ে গেছে।
হ্যাঁ, তেল ছাড়াও করে, তেল দিয়েও করে।
হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছি আলু কুচি। দেখো আলুগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, ঠিক যেমন কেটেছি বিটটাকে ওরকম বিটের মতন সেমভাবে কেটে নিয়েছি আলুটাকে। আলুটাকে না ভালো করে ভাজতে হবে, আলু আর বিট দুটোই একসাথে ভালো করে ভেজে নেব। দেখো এখানে নিয়েছি বিট।
লাল লাল বিট একদম।
বিট দেখলে দেখলাম অনেকেই নাক সিটকায়, কিন্তু এটা যদি করতে পারা যায় ঠিক মতন তাহলে কিন্তু মুখে লেগে থাকবে।
হ্যাঁ, স্বাদ হয়।
হ্যাঁ, একটু সুন্দর করে জুত করে করতে হবে, তবেই একদম সবার ভালো লাগবে, এটাই হলো কথা।
হ্যাঁ,
তো এটাকে ভালো করে ভেজে নিই। আলু আর বিট ভাজা হতে হতে ততক্ষণে আমি ওই যে জিরেটাকে ভেজে নিলাম, ওটাকে গুঁড়ো করে নিই।
আলুগুলো লাল হয়ে গেছে বিটের সঙ্গে থেকে।
দারুণ লাগছে কিন্তু।
হ্যাঁ,
এ তো কোনো কাজই না, হালকা করে চাপ দিলে একদম ভাজা জিরে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়।
ভেঙে চুরে একাকার।
কিন্তু এর যে খুব সুন্দর স্বাদ, ভাজা জিরে যে গন্ধটা না অপূর্ব লাগে, যে তরকারিতে পড়ে দারুণ লাগে।
হ্যাঁ। আবার কি ওখানে চাষ করেছো নাকি ওখানে আবার?
হ্যাঁ, ওটা সর্ষে শাক,
এটা কি চাষ করেছো? কি সুন্দর দেখতে লাগছে। আহ
দেখাবো পরে।
বেশ সুন্দর দেখতে লাগছে, সবুজ পুরো।
হ্যাঁ, আমার খুব ভাল লাগে এই শীতকালে না সর্ষে শাক, মানে কচি কচি সর্ষে শাক আমার শাশুড়ি খুব খেতেন। এবারে একটুখানি সর্ষে শাক নিলাম, কুচি কুচি করে কাটবো, তারপরে ওটাকে আমি একটা রেসিপি শেয়ার করছি কিন্তু, একটু নুন নিয়ে মাখিয়ে তারপরে ওটাকে ভালো করে কচলাতে হবে, মানে চটকে ওটাকে জল ছাড়বে, ওটাকে ওই জল যেটা ওটা ফেলে দিতে হবে। এইবারে ধনে পাতা, কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে পেঁয়াজ কুচি করে একটু সর্ষের তেল ওই সর্ষে শাকের সাথে মেখে গরম ভাতে খেয়ে দেখো। একটা ছোট্ট রেসিপি শেয়ার করলো, ওই লোভে আমি ওটাকে বসিয়েছি খাবো বলে। তো এটাকে বেটে নিই। আলু আর বিটটা পুরো ভাজা হয়ে গেছে, এবার আমি একটু নামিয়ে নেব। আমার রাখার জায়গাটা দেখো কি সুন্দর গোল করে ছোট্ট করে করেছি।
হ্যাঁ
এটা আলাদা কড়াই বসিয়ে দিচ্ছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বেশি লাগবে না, চিংড়ি মাছ ভাজতে যেটুকু তেল লাগে বেশি না। তো আমি এখানে 150 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, এটাকে ভালো করে ভেজে নেবো। এখানে নিয়েছি একটা বড় মাপের আলু, মানে বড় ঠিক না, মিডিয়াম সাইজের আলু, আর দেড়খানা নিয়েছি বিট, মানে একটা বড় বিট আর একটা বিটের হাফ। সেই হিসাবে এখানে 150 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা তোমরা কম বেশি নিতেই পারো, যত দেবে তত স্বাদ, আমি সবসময় বলি চিংড়ি মাছের কোনো লিমিটেশন নেই, যত দেবে তত ভালো লাগে খেতে।
হ্যাঁ।
এই এমন একটা মাছ না, যেখানে যায় সেখানে স্বাদ বদলে দেয়, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখো সাথে সাথে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। একটুখানি ভেজে তুলে নেব। দেখো চিংড়ি মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইটা যে চিংড়ি মাছের যে তেলটা, এটা সহ রাখবো একসাথে। ওর আসল স্বাদ কিন্তু ওই যে জুসটা বেরিয়েছে ওর মধ্যেই।
হুম।
এবার আমি এই কড়াইটা বসিয়ে দেবো। এবার একে একে আমি সমস্ত উপকরণগুলো দেবো, কারণ এটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে 4 থেকে 5টা রসুন নিয়েছি ছোট ছোট করে কাটা, আর একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, এটাকেও ভালো করে কুচি করে নিয়েছি। এগুলোকে ভালো করে একটু ভেজে নেব। প্রথমে না আলু আর বিটটা না একটু শক্ত সবজি, তো আর আলুর থেকেও শক্ত সবজি হলো বিট, তো এটাকে ভালো করে ভেজে নিতে হবে, নাহলে না ও ওই হ্যাঁ নরম হতে চায় না, কেননা ভালোই শক্ত।
নরম হবে না।
ভালো করে ভেজে মানে রেসিপিটা তৈরি করতে হবে। এমনভাবে মানে কি বলতো ভাজতে হবে যেন পরে গিয়ে আর বেশিক্ষণ সেদ্ধ করতে না হয়, সেইভাবে ভাজতে হবে। পেঁয়াজ আর রসুনটাকে দেখো কি সুন্দর করে ভেজে নিয়েছি, সব লাল হয়ে যাচ্ছে, এখানে আলাদা করে আর বোঝা যাচ্ছে না। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি।
এও লাল হয়ে যাবে।
মটরশুঁটি সবুজ, সেও লাল হয়ে যাবে এই বিটের চক্করে পড়ে। এবার দিয়ে দিচ্ছি আদা। আদাটাকে এরকম গ্রেট করে দেবে। আদার ফ্লেভারটা যেটা না, ওটা মুখে পড়বে, বেটে দিলে হবে না কিন্তু, এটা এভাবে গ্রেট করে দিতে হবে। বেশ খানিকক্ষণ নাড়তে হবে। আদার একটা স্ট্রং ফ্লেভার আছে, সেটাকে দিয়ে ভালো করে নাড়তে হবে। দেখো সমানে খুন্তি চলবে, বন্ধ করলে হবে না। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। এখানে 3টে কাঁচা লঙ্কা চেরা নিয়েছি, আর নিয়েছি একটা বড় মাপের টমেটো কুচি। সব একসাথে কষাতে হবে। আহা, আস্তে আস্তে কেমন লাগছে,
হুম, ব্যাপক লাগছে।
আস্তে আস্তে দেখেছো বিট কিন্তু অনেকটাই ছিল, মজে যাচ্ছে যখন, যত কমে যাচ্ছে কিন্তু আরো কমে যাবে, মানে যত মজে যাবে না ছোট্ট হয়ে যাবে।
মটরশুঁটিকে লাল করতে পারিনি, ওটাই আমি খেয়াল করছিলাম।
না, মটরশুঁটি লাল হবে না, মানে আলু বলে লাল হয়েছে, মটরশুঁটির নিজস্ব রং আছে না সবুজ, ওটা ওভাবেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভালো করে নেড়ে চেড়ে এবার দিয়ে দিচ্ছি লবণ। এই লবণ যেই দেবো না মজে যাবে তখন। এটা না একদম মাখা মাখা হবে কিন্তু, লবণটা সেই বুঝে দেবে। আমি প্রত্যেকটা রেসিপিতে জ্ঞানটা দিয়ে থাকি, তোমরা সব জানো, তাও বলছি, কারণ আমি তো জানি এটা করবো একদম ঘন ঘন, মানে ঝোল হবে না, তাই জন্য বললাম। এরপর যাবে হলুদ গুঁড়ো। আর এটা যখন কষাবে না, হালকা একটু জল ইউজ হবে এর মধ্যে, কেননা এর মধ্যে তো মানে এটা একটু শুকনো শুকনো ব্যাপার, তার জন্য লেগে যাওয়ার চান্স থাকে, তাই জন্য একটু হালকা যখন মশলাগুলো অ্যাড করবে হালকা একটুখানি জল দিয়ে কষাতে থাকবে। দেখো আস্তে আস্তে এটা কষাতে কষাতে মজে যাবে। আর এই সময় দিয়ে দিচ্ছি ভাজা চিংড়ি মাছটা।
এবার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে।
এই যে জুসটা নিয়েছিলাম না তেল সহ, ওটা শুদ্ধ দেবো কিন্তু একসাথে। কেমন লাগছে?
হুম, ব্যাপক লাগছে।
দারুণ স্বাদ হবে রেসিপিটার। এইটারই কমই ছিল, এইটা দেওয়ার পর আরো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
হ্যাঁ।
এটা ভাজা হতে হতে আমি, তোমরা জানো আমি চিংড়ি মাছ দিলে এটাকে ছাড়ি না, এর আগেও খেয়াল করেছো, মাথা আর লেজ, মানে যা যা মানে ওই চিংড়ি মাছ নেওয়ার পর বডি পার্টস যা পড়েছিল সব নিয়ে নিয়েছি, কাউকে ছাড়িনি।
হ্যাঁ হ্যাঁ,
এটা বেটে এর যে জুসটা ছেঁকে ফেলে দেবো, আর জুসটা ওটা নিয়ে নেবো, স্বাদ হবে দেখবে।
খুন্তি সরিয়ে দাও।
তো এটা ভাজতে ভাজতে মানে কষাতে কষাতে ততক্ষণে আমি এটাকে করে নিই। আর এখানে যে জিরাটা ভেজে রেখেছিলাম, ওই জিরেটাকে তুলে নেবো। জিরের কাজ পরে, এখন নয়। ওই জন্য শুকনো শিলনোড়া আগে করে নিলাম, কেননা এটাকে দেওয়ার পরে এটা পুরো ভিজে যাবে।
এ ভিজে যাবে।
হ্যাঁ, তো এটাকে দিয়ে বেটে নিই, হালকা করে ডলা দিলেই হয়ে যাবে। খুব একটা খাটনির কাজ না, শুধু স্বাদ হবে দেখবে। তোমরা এই আমি যে টিপসগুলো দিই না, এগুলো ফলো করে দেখো, কথা দিচ্ছি প্রত্যেকটা জিনিস এত সুন্দর স্বাদ না, না করলে বুঝতে পারবে না। তো এটাকে আমি বেটে নিই। চিংড়ি মাছের মাথা আর লেজ দেখো পুরোপুরি বাটা হয়ে গেছে, মানে খুব একটা পেস্ট করতে হবে না, হালকা চাপ দিয়ে যেটুকু বাটা হয়, কেন ওর তো জুসটা চাই, ওটা আর পুরো নেবো না।
ভর্তা হয়ে গেছে।
এটাকে তুলে নিচ্ছি।
এই যে কি স্বাদ, দেওয়ার পরই বোঝা যাবে।
এবার দেখো এইটাকে অল্পটুকু জল দেবো, একদম অল্প। এবার এটাকে এরকম করে নেড়ে চেড়ে এই যে জুসটা আছে ওটা চেপে চেপে এখানে দেবো তরকারিতে, কারণ ওটা দিয়ে তো কষাতে হবে, মাছের ওই জুসটা তো ভালো করে কষাতে হবে, ওর একটা ফ্লেভার আছে, তো ফ্লেভারটা দরকার। এবার এরকম ভাবে দেবো
ছেঁকে ছেঁকে।
আর এরকম করে চেপে দেবো, শুধু জুসটা দরকার, একদম যেন মাথার এগুলো না পড়ে।
হুম। হ্যাঁ, অপূর্ব স্বাদ, অপূর্ব স্বাদ।
এটা দিয়ে কষাতে হবে। দেখো পুরোটা দেয়া হয়ে গেল, আর ছিবড়েটা পড়ে রয়েছে, এই দেখো দেখাচ্ছি তোমাদেরকে, এই হলো ছিবড়ে, এটাকে ফেলে দেবো, এর কোনো কাজ নেই।
হ্যাঁ
এবারে এই যে জুসটা দিলাম, এবারে আরো ভালো করে কষাতে হবে অনেকক্ষণ। আর এই কষানোর সময় একটুখানি ধনে পাতা দিয়ে দিই, পরে আবার দেবো।
হ্যাঁ।
আহা, লালের মধ্যে সবুজ, কি অপূর্ব লাগছে।
হুম। এই কালারটা খুব সুন্দর, রং রান্নার।
তোমরা বুঝতে পারছো কিনা জানি না, কেমন লাগছে, দারুণ না?
ব্যাপক লাগে রান্নার কালারটা।
আর শুধু দেখতে নয়, এর যে স্বাদ, গরম গরম রুটি নামাবে আর খাবে, আমি বলছি দারুণ খেতে লাগবে।
হুম। হ্যাঁ, মারাত্মক স্বাদ হবে।
এটাকে তাহলে কষিয়ে নিই। চিংড়ি মাছের ওই জুসটা দেওয়ার পর দেখো অনেকটা কষিয়ে নিয়েছি। এইবারে শেষে অ্যাড করব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা না দেখবে কতটা মজে এসে, সেই অনুপাতে দেবে, কারণ এখানে কাঁচা লঙ্কাও দেওয়া আছে। লঙ্কার গুঁড়ো না একদম বেশি দেবো না, হাফ চামচ। কারণ আরও একটা জিনিস দেবো, তার জন্য দিয়ে দিলাম হালকা লঙ্কার গুঁড়ো।
আর এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দুটো একসাথে যাবে, ওটাও হাফ চামচ, খুব বেশি না। এটা একটা ভালো ফ্লেভার দেবে। এবার এটাকে ভালো করে আর একটু কষিয়ে নেব, আর শেষে আরেকটু ধনে পাতা দেবো। এখনো তো অনেক বাকি, মানে বিট বলে কথা।
কি তাপ উঠেছে,
হ্যাঁ, এইবার জল দেওয়ার পালা। দেখো অনেকটা কষিয়ে নিলাম, এবার দেবো জল। জলটা এমনভাবে দেবে না, মানে খুব বেশি ঝোল হবে না তো, একদম মাখা মাখা হবে, সেই বুঝে জলটা অ্যাড করতে হবে। দেখো জল দেওয়ার পর অনেকটা শুকিয়ে এসছে। এটা যেহেতু শুকনো শুকনো একটা সবজি, এরকম হালকা করে নেড়ে দেবে, কেননা নেড়ে না দিলে তলায় একটা লেগে যাওয়ার চান্স থাকে। আর চেক করবে বিটটা সেদ্ধ হয়েছে কিনা। আমি এরকম খুন্তি দিয়ে চেক করে নিচ্ছি। বিটটা সেদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ নেড়ে নেবো, তার আগে দিয়ে দেবো গরম মশলা। শেষে এই গরম মশলার যে গন্ধটা
খুব সুন্দর লাগে।
অপূর্ব লাগে। আর দিয়ে দিচ্ছি চিনি, একটু তো মিষ্টি মিষ্টি ভালো লাগে।
আর বিটটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে।
বিট এমনি মিষ্টি হয়, আর বিটের তরকারি যে সে যেমনভাবে বানায় একটু চিনি লাগে অল্প।
হ্যাঁ,
এবার আরও একটু নেড়ে নেবো,
কি সুন্দর গন্ধ ছেড়েছে।
<laughs> গন্ধ বেরোবে আরো সুন্দর যখন ভাজা জিরেটা দেবো। এখনো তো ওটা দিইনি।
হ্যাঁ,
হ্যাঁ, আর একটু গা মাখা মাখা হবে। এতটা মানে এই যে এটাকে ঝোল বলা যায় না, একটু যে জল জল ভাব আছে না, ওটাও শুকিয়ে দেবো, একদম মাখা মাখা। ওই জন্য বলেছি লবণটা একটু ভেবেচিন্তে দিতে হবে। আরো জল শুকিয়ে যাবে, এখন নামানো যাবে না। দেখো পুরো ঝোল শুকিয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়োটা। আহা,
খুব সুন্দর গন্ধ বেরোবে।
দারুণ ফ্লেভার দেবে। দেখো একদম ঝোল নেই, মাখা মাখা একটা সবজি হয়ে গেল। তো চিংড়ি মাছ দিয়ে বিটের সবজিটা আমার রেডি হয়ে গেল। রেসিপিটা তোমরা ট্রাই করো, অবশ্যই ট্রাই করো।
হ্যাঁ।
<laughs> খাওয়ার পর বলবে না দারুণ একটা রেসিপি ছিল। আর কমেন্ট করো যদি ভালো লাগে, আর দেখে যদি ভালো লাগে একটা লাইক দিও। আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা নেই, টাটা।